আজকে একটা খেলা করবো।
কি খেলা বস?
লোভে পাপ, পাপে মৃত্যু।
এটা আবার কি খেলা বস?
দেখো, ঈদের নিয়ে খেলা হবে।
কিরে, সবাই এই শীতের সময় ঘোরাঘুরি করে, মোরও ঘোরার ইচ্ছা হয়েছে, চলো না ঘুরে আসি রে।
জি ভাই, আপনি ঠিকই বলছেন, আমরা শুধু এখানেই বসে থাকি, আমরা একটু আপনার সাথে ঘুরে আসি।
সঠিক বলছিস।
আমারও একমত, ঘুরতে যাওয়া যায়, অনেকদিন তো ঘোরাঘুরি হয় না।
তাহলে ঠিক আছে। আরে শুধু তো আমরা তিনজনেই বললাম যে আমরা ঘুরতে যাব, তো প্রবীণ আর অমিল তো যাইতে চাইছিল রে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রবীণ আর অমিলকে ফোন দিই, তাদেরকে ডাকে নিয়ে একটা পরামর্শ করি কি বলে।
আচ্ছা ঠিক আছে, তুই ফোন দিয়ে দেখ তো কি বলে।
হ্যালো প্রবীণ, কোথায় আছো তুমি? এই যে ক্যান্টিনে এখানে চলে আসো, একটু গল্প আছে। ঠিক আছে, আচ্ছা।
চা বাগান আছে, বড় বড় পাহাড়, চল যাই দেখি।
প্রবীণ, আমরা একটা পরামর্শ করছি রে। কথা হলো সবাই ঘোরাঘুরি করে শীতের সময়, তো আমিও মানে এর সাথে কথা বললাম, তা আমরা সবাই যাইতে চাইছিলাম, তা তোদের দুজনের জন্যই আমরা অপেক্ষায় আছি। তাই তোরা কি ঘুরতে যাবি?
হ্যাঁ, যাওয়া যায়। তোরা বলতেছিস তাহলে ঘুরে আসি চল।
তাহলে অনেক মজা করবো কিন্তু।
হ্যাঁ হবে, ঠিক আছে।
ঠিক আছে।
এ তোমাদের মোবাইল করলো আমার কাছে, কোথায় যাবি ঘুরতে তোরা?
আচ্ছা, আসলে আমরা সবাই মিলে ঘুরতে চাচ্ছি, তো আপনার কথাও বললো, এই জন্য আমরা আপনার অপেক্ষায় ছিলাম। তো আমরা কক্সবাজার ঘুরতে যাইতে যাচ্ছি।
ঠিক আছে চল তাইলে যাই।
তাহলে ঠিক আছে, ওখানে অনেক মজা করবো কিন্তু।
গেলে তো অনেক ভালো হয়।
ঠিক আছে, ঠিক আছে।
I feel the gravity pull and it keeps me awake. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all.
I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy. I live my own life in a new galaxy. I can feel the memories fade, it's easing my mind. And I can finally breathe when I'm closing my eyes. I never realized what light years could do, but now I know I'm better off without you. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy.
আমি মানে বড়লোক হয়ে গেলাম। কি এটা? উমা জলে, আমি মানে বড়লোক হয়ে গেলাম। গুগলে সার্চ দিয়ে দেখতে হবে এটা কি।
কে কি করতেছো এখানে? শালা নিশ্চয়ই কিছু পাইছে। তাহলে এখানে কি করছে শালা? পাইছি না, বোঝা যায় না কি এটা। বন্ধু, এটা কি পাইছিস তুই?
বন্ধু, এটা হয়তো হাজার বছর পুরাতন একটা পাথর, হয়তো এটার দাম অনেক হতে পারে।
তাহলে গুগলে সার্চ দিয়ে দেখি।
আচ্ছা দেখ তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো হাজার বছরকার পাথর। দেখি আমার কাছে একটু দেখি না, দে।
না
এই দোস্ত, এই থাম, দেখি না একটু।
না, তুই পাথর পাইছিস, তুই এটা সম্পদ, তুই আমারে ভাগ দিবি।
কিসের তোকে ভাগ দেবো? আমি পাইছি, আমি নেব।
দিতে হবে না, এটা দিতে হবে।
না না, দেবো না, দেবো না।
না দিতে হবে। কেন দিবি না তুই?
দোষ, টাকার উপরে কোনো বন্ধুত্ব নয়। আমি তোকে বাঁচাইতাম যদি এত টাকার অঙ্ক না থাকতো। আমাকে ক্ষমা করে দিস দোষ, আমাকে মাফ করে দিস.
আমিও লোভে পড়ছিলাম একদিন, তোকেও মরতে হবে একদিন।
তুই মর, যা, তুই মর,
একদিন তোকেও মরতে হবে।
যা, মরবো মরবো। আমি তো টাকা হাতে পাইছি। ও
শালারা আমার বন্ধুরে মাইরা ফালা দিল। কি এমন আছে ওর ভিতরে? নিশ্চয় কিছু আছে ওর ভিতরে, আমিও দেখে নেব পাথরের ভিতরে কি আছে এমন।
বন্ধুরা সব কই?
ওরা কই তা তো আমি জানি না। আমার তো খুব ভয় লাগতেছে, মনে হয় এখানে বাঘ আছে। পাথরে কোটি কোটি টাকা দান।
কিরে বন্ধু,
হ্যাঁ বন্ধু।
শালা সম্পদ তো আমার, সম্পদ তুমি একাই খাবা? শালা চল। <laughs> আমার সেই কোটি টাকার সম্পদ কই? আমার কোটি টাকা সম্পদ, কোটি টাকা সম্পদ আমার। আমার আজ মনের আশা পূরণ হয়ে গেল। অনেকদিন আশা ছিল বড় লোক হব, আজকে আমার মনের আশা পূরণ হলো। মনের আশা আমার পূরণ হইল না রে, পূরণ হইল না।
দেখো, পৃথিবীতে যতদিন মানুষ থাকবে মানুষের লোভ থাকবে, লোভে পাপ, পাপে মৃত্যু।
ঠিক বস, ঠিক কথা বলছেন একবারে।